আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে 3 নভেম্বর 300টি আসনের মধ্যে 237টিতে নিজেদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। তবে 4 নভেম্বর মাদারীপুর 1 আসন ও দলীয় মনোনয়নপ্রাপ্ত ব্যক্তির নাম স্থগিত করে দলটি। ফলে 64 আসনে প্রার্থী তালিকা বাদ রয়েছে। কোথাও পুরো জেলা, আবার অনেক জেলায় একাধিক আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করেনি বিএনপি। এই 64 আসন রয়েছে, সেগুলোতে কারা প্রার্থী হবেন সেটি নিয়ে এখন চলছে নানা আলোচনা। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি সমমনা কিছু রাজনৈতিক দলের সঙ্গে 2022 সাল থেকে যুগপৎ আন্দোলন চালিয়ে আসছিল। তাই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ইঙ্গিত দিয়েছেন তার অনেকগুলোতে জোট ও মিত্রদের মনোনয়ন দেওয়ার বিষয়টি। যেমন ঢাকার 2 সিটি কর্পোরেশন এলাকার মোট 15টি আসনের মধ্যে 9টিতে প্রার্থী তালিকা ঘোষণা করেছে বিএনপি। ঢাকা সিটিতে বিএনপি যে 6টি আসন ফাঁকা রেখেছে তার মধ্যে ঢাকা 13 ও ঢাকা 17 আসন দুটিও রয়েছে। এরই মধ্যে বিএনপির কাছ থেকে গ্রিন সিগন্যাল পেয়ে কয়েকদিন আগে থেকেই ঢাকা 13 আসনে প্রচারণা চালিয়ে আসছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। ঢাকার গুলশান বনানী এলাকায় এরই মধ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছেন বিএনপির শরিক দল বাংলাদেশ জাতীয় পার্টির আন্দালিব রহমান পার্থ। ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়া 6 আসনে বিএনপির জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেওয়ার কথা রয়েছে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকির। ওই আসনেও দলীয় কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি বিএনপি। বিএনপির সমর্থন পাওয়ার ক্ষেত্রে যারা অগ্রাধিকার পেতে পারেন তাদের মধ্যে রয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি সভাপতি অলি আহমদের ছেলে অধ্যাপক ওমর ফারুক। তিনি চট্টগ্রাম 14 আসনে বিএনপির সমর্থন পেতে পারেন। ওই আসনে কাউকে মনোনয়ন দেয়নি বিএনপি। এছাড়া বগুড়া 2 আসনে প্রার্থী হওয়ার কথা রয়েছে নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না। পিরোজপুর 1 আসনে জাতীয় পার্টি জাফরের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, লক্ষ্মীপুর 1 আসনে বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান ও 12 দলীয় জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম, কিশোরগঞ্জ 5 আসনে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদার প্রার্থী হওয়ার কথা রয়েছে। এছাড়া ঝালকাঠি 1 আসনে বিএনপির সমর্থন নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডক্টর মুস্তাফিজুর রহমান ইরান। এই আসনেও বিএনপি কাউকে মনোনয়ন দেয়নি। 2022 সাল থেকে শেখ হাসিনার সরকারের আমলে বিএনপি যে যুগপৎ আন্দোলন শুরু করেছিল তাতে যুক্ত হয়েছিল গণ অধিকার পরিষদও। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তার নিজ এলাকা পটুয়াখালী 3 আসন থেকে নির্বাচন করতে এলাকায় গণসংযোগ চালাচ্ছেন বেশ কিছুদিন ধরে। এই আসনেও বিএনপি কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। একইভাবে দলটির সাধারণ সম্পাদক রাশেদ খানের নির্বাচন করার কথা রয়েছে ঝিনাইদহ 2 থেকে। এই আসনেও বিএনপি প্রার্থী দেয়নি।
একই রকমভাবে ঢাকা সিটি কর্পোরেশন এলাকার লালবাগ কামরাঙ্গীরচর এলাকা নিয়ে ঢাকা ৭ আসন। এই আসন থেকে আগে থেকেই নির্বাচন করার কথা রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের। এই আসনটি ফাঁকা রেখেছে বিএনপি।